আসসালামু আলাইকুম। নতুন নতুন বন্ধুদের জন্য কাজগুলো করা হচ্ছে। আপনারা অনেক সময় ব্রেকের সমস্যা নিয়ে ভুগতেছেন, অ্যাক্সেল ড্রাম লুজ থাকে, এই ক্ষেত্রে আপনারা সমস্যায় পড়ে যাচ্ছেন যে একটা নতুন অ্যাক্সেল লাগালে মনে করেন যে আপনার ড্রামটি লুজ হয়, ড্রামটি থালির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, মানে লেগে যাচ্ছে। লাগার পরে আপনার গিয়া মনে করেন বেজে যায়, মানে ড্রামটি বেজে যায় থালির সাথে। আপনি কি করতেছেন, গাড়িটি বুঝতেছেন না কি করতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যেই কাজটি করে দেখাচ্ছি। দেখুন যে আপনারা ব্রেক শু লাগানো হলো, তারপরে পট্টিটি লাগানো হচ্ছে, লকটি লাগানো হচ্ছে। লাগানোর পরে দেখা যাচ্ছে যে ড্রাম মিলতেছে না, ড্রামটি একদম ফিক্সড, মানে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, কোনো ক্লিয়ার নেই, অ্যাডজাস্ট। এখন এই ক্ষেত্রে আমার কি করণীয়, ড্রামটি খুলে ফেলা হলো, খুলে ফেলা হলো। এখন দেখতেছি যে কি অবস্থা, হচ্ছে না, জাম বাজতেছে। জাম বাজার ক্ষেত্রে এখন আমরা করব যেটা, ড্রামটি একদম ফিক্সড হয়ে যাচ্ছে, কারণ ড্রামটি যদি এক সুতা পরিমাণ গ্যাপ না থাকে তাহলে আপনার ব্রেকটি সঠিক হবে না। এখন আমরা এই ক্ষেত্রে কি করব, একটা বেয়ারিংয়ের চুড়ি নিয়েছি, তারপরে দুই পিস অসার নিয়েছি, নেওয়ার পর দুইটি অসার দেওয়া হলো, দিয়ে আমরা এখন দেখব যে কাজটি হয় কি না। দুইটি অসার দিলাম, দেওয়ার পরে আমরা এখন দেখব, দেখুন যে ড্রামটি এক সুতা পরিমাণ গ্যাপ হয়েছে। হওয়ার পরে এখন আমরা চাবিটি দিচ্ছি, চাবিটি দিয়ে ড্রামটি ঘোরাবো, ঘোরাবো, দেখি এই যে এখন ক্লিয়ার হয়ে গিয়েছে, ক্লিয়ার হয়ে গিয়েছে এখন।
এই তো ওকে হয়ে।